সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড, খাপাড়া এলাকা, টঙ্গী পশ্চিম থানা রোড। এই ৩ কাঠার একটা বাড়ি আছে, দেখাবো। ফাউন্ডেশন নাই, এমনি আড়াইতলা করা। ৭৫,০০০ টাকা ভাড়া পাচ্ছে খরচ বাদে। এই যে দেখতেছেন দুইটা দোকান সহ, এই যে এটা হলো খাপাড়া রোড। গাজীপুর সিটি কর্পোরেশন এখন ৫৪ নং ওয়ার্ড, খাপাড়া এলাকা। জায়গার পরিমাণ ৩ কাঠা, ভাড়া পাচ্ছে ৭৫,০০০ টাকা, মালিক দাম ২ কোটি ২০, মালিক দাম ২ কোটি ২০। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।